হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখেন এখানে পোলাপানগুলো ডিম পাড়াপাড়ি করতেছে, মুরগির মতন এরা ডিম পাড়াপাড়ি করতেছে, হাঁস মুরগির মতো। চলুন তাহলে তাদের কাছে যাওয়া যাক। না ডিম পেড়ে দেওয়া টেটটা দে দে। এ তোরা তিনজন আরো এখানে কি দিল? হ্যাঁ
মহিলা দাঁড়া, আমি তালাতে কইছি না, কি কইছি?
ডিম পাড়াপাড়ি কয়জন করতেছ?
লিখবা কইছি না, কিছু কইছি না।
কোনো আপডিপ হবে না।
আপনি ব্লগে না দাঁড়া, মহিলা কি কইছে?
কিটা কোন দলে? তুই কোন দলে? এই মানসুর তুই কোন দলে? তুই আর কুষাণ নে, তাই কিডা কুষাণ আর কিডা?
না এ দাঁড়া, ও বলে একা হবে।
ও একা, তোরা তিনজন। না ডিম পাড়াই দে রে গুতোয়, তিনটে সাইডে আসে ডিম পাড়াই দে।
ওই
হ্যাঁ ঠিক আছে। ওই দে ওই দে ওই দেখ। তো বন্ধুরা দেখেন খুবই মজার খেলা এটা, খেলতেছে এরা ডিম পাড়াপাড়ি। এই যে মাঝখানে একটা দাগ আছে দেখেন, গোল দাগ আছে, এই গোল দাগের বাইরে গেলে ডিম পাড়তে হবে। নে ডিম পাড়িয়ে দে, ডিম পাড়াই দে, কোনো ডিব্বা ডিব্বা হবে না নে। কষন দে। হ্যাঁ ডিম পাড়িয়ে দিছে। এই তোমরা দুজন খেলতেছ না ডিম পাড়াপাড়ি? তোমরা কি ডিম পারবা না? না তোমরা ডাইরেক্ট সাউ দিবা?
এবার ভিডিও আর না মুই বসাই দিছি।
হ্যাঁ ওকে ওকে, চালাই যাও, ভিডিও হচ্ছে, চালাই যাও।
না উঠা উঠি কোনো বসাবসি নাই নাই। আইয়া এ কোনো বসা বসা
কি কি গা দিলি ও?
এ খেলবে বসাই দিছি।
ডিম। ওয়াও ওয়াও,
বিজি বাটি ওয়াও, তোমরা ওকে আসি করেন।
এ আর কি লাইততে লাইততে ডিম পাড়ায় দিচ্ছে। এই মাস্টার আপনি খেলতেছেন না?
না, আরে
আপনার নাম কি? কি নাম?
ওরা বিশ্বাস,
সৌরভ বিশ্বাস। বাবার নাম কি?
ওরা বিশ্বাস
রমেশ বিশ্বাস। তো তুমি ডিম পারবা না?
না।
দেই ডিম পারতেছে কিটা কিটা?
কিছু দিছি।
ও তাই পাঁচজনে ডিম পাড়তেছে, আর তুই ডিম কুটবি তাই তো?
না একা একা
কি হলো, ডিম পাড়াপাড়ি শেষ হয়ে গেল না?
সবাই একা একা তাই খেলবে। একা একা
তাই তো এখন আপনি একটা লিকচার দেন
একা একা
না, যার যার মতো না ডিম পাড়াই দাও দে রে, মরবে না রে। এগো কি খেলা, কিলে কিলে গুতো গুতি। হ্যাঁ গোল পাতাও, গোল পাতাও, আমি বাক করে দিচ্ছি, এমনি দাঁড়া, লাইনে দাঁড়া,
না আমি আমি আর শানতি হবে।
কোনো শান শোনাবে না, তুমি আর শান আর ওরা পারবেন না তাহলে।
ওরা শোনা আমি একা সব করে খেলে খেলবো।
কি তুই একা?
পুরা একা আমরা ওইটি একা, আমি আমরা সবাই
এই দেখি লাইনে দাঁড়া, সিরিয়াল বাই সিরিয়াল। এই যে প্লেয়ার আর একটা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হলো। এই প্লেয়ারের নাম কি এটা?
এটা
হ্যাঁ, অর্ণব, অর্ণব গুসাই।
অর্ণব
এই এইদিকে সিরিয়াল আসো, সিরিয়ালে দাঁড়া। কয়জন হয়েছে? এই সরব খেলবি নি ডিম পাড়াপাড়ি
এ বল ফুটবল তুই আবার তুই ডিম পাড়াপাড়ি খেলবি।
ফুটবল? তাহলে কয়জন? পাঁচজন হচ্ছে দে বাংটা, আর একটা লোক হলে এত।
আরে যেদের খারাপ পারবে না ওদের।
ও তাই, তাহলে তুই এই ধারে আই, আর কুষাণ ওই ধারে থাক। এই চারজনের মধ্যে কি ডাবলও খেলে?
এই সাতজনের
কুষাণ ওইদিকে যায়, কুষাণ এইদিকে যায়, আর এই তিল এইদিকে এই বার্মিস।
আমি এইদিকে কোন দিকে যাব?
তুই ওই কুষাণের ধারে যা। আর এই দুটোর মধ্যে তুই কারে নিবি নে, তুই টেনে নে। হ্যাঁ, আর তোর ওই নে। হ্যাঁ, বিল্লাল দে তুই নে।
আমাকে গোল দে।
এই বিল্লাল গোল কি আছে?
এদিকে আমার বিল্লাল ভাইয়া এটা সাইড করবে না, দে না। এটা শট দিচ্ছি, তাই ধরে বসছি, দে না।
হাই,
এই দাও বিল্লাল ভাই
সেই মা এইটা বিশ্বাস করতেছে না।
আমি খেলবো কি? কাকে তো আমি জানি না। আর বাংলা সর, বাংলা সর।
তুই একটু বসতে লাগ, আর একটা লোক আসলে বাক করিস কিনে।
এ নালি ভাই, ও কাছে গোল শোনা নাই।
নাও
এ অন্তর নাম তুই ওকে।
গোল হয়ে গেছে, এই জায়গা পাতা পাতা।
এ ভাই, এ অন্তর ওকে দিয়ে দিছে, রাস্তা আমাকে নিয়ে।
ভালো হয়েছে, তাহলে অন্তরে যা।
এ অন্তর নাম।
ওই তো এইখানে রাখ।
ডিম পাড়া বাড়িতে স্কুলেতে।
এই কুষাণ।
এ বল রাখ।
হ্যাঁ।
তোকে সাইড দে, আর আমাকে অন্তর
আর একটা আসলে তুই নিস কেন, অন্তর বড় না তাই তো তোরে দেশে, বুঝতে পারিস? ওই ছোটটা নিয়ে
না সার বড়
তাই নে। আগে খেয়াল, গোল হয়ে গেলে গোল হয়ে গেলে পাল্টাই দেবানি।
চোদ্দ বছর আমার আছে দশ বছর, আমার
তোর এগারো এর দশ আর তোর কত?
নয়।
নয়। নে খেলা শুরু কর।
আর তোর তোর
এই দাঁড়া, আমি এক দুই তিন কর সাথে খেললি সে ফেললি। তোকে খিদা ই খিদা অধিনায়ক খিদা দুজনে ওই তেলা তুই এদিকে আই.
এ তুই ওকে যা। কে আমি আগে বস এই যে এখানে আমি ওখানে ওই দে কলকি কে দা তুই আগে বাইরে তুই এ ওয়ান টু থ্রি আরে কর সাথে ওই তো এ বস এই যে এই
আমি ওয়ান টু থ্রি কর সাথে, বুঝছে? ওয়ান টু থ্রি। হ্যাঁ হ্যাঁ, ইতিমধ্যে আমাদের খেলা আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, দেখ কাকি। ওকে ওকে, চমৎকার। হ্যাঁ নেইমার নেইমার, হ্যাঁ Messi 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 Messi, out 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 out, না আউট। ই দে, লাইট আছে বাড়ি আছে গা। হ্যাঁ শুরু। ও গোল হয়েও হয়নি, সাইড দিয়ে চলে গেছে। এ নে কুশান, হ্যাঁ হ্যাঁ সোয়াই দিছে সোয়াই দিছে, গোল দে গোল দে বাড়ি দিয়ে, গোল গোল গোল। ওই নি পারেনি কুশ, হ্যাঁ কুশান গোল দিতে পারেনি। শুরু হয়ে গেছে শোক, ও গোল হয়েও হয়নি। নাও আবার নামাই দাও। এ কুশান, এ কুশান, তা তুই গোলের ভিতরে কেন? সাইডে যা, ওটা নামাতে দে। আ হ্যাঁ হ্যান্ড, এই হ্যান্ড হয়েছে, এই হ্যান্ড হয়ে গেছে কুশানের। এই জায়গাতে কোন ওই জায়গাতে এই এনে ওই দিকে এনতে দে। ও অত দাঁড়াতে না, এই জায়গা হয়ে গেছে না,
এবার দাও গোল হইছে।
ও নে না খাই এনতে।
এ গোল দাও, গোল দাও, জলা দে জলা।
হ্যাঁ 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 বাড়ি বাড়ি বাড়ি, হ্যাঁ ঠ্যাং বিয়া। সো বন্ধুরা, আপনাদের সঙ্গে অনেক মজা করলাম, বাচ্চাদের খেলাগুলো আপনাদের দেখায় আনন্দ উপভোগ করালাম। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
আজান দেও রাখি।